গ্রাম অঞ্চলের সেই বিখ্যাত খুদের ভাত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো গ্রাম অঞ্চলের এক অসাধারণ খাবার নিয়ে, যেটা আমরা শহরে যারা থাকি তারা কিন্তু অনেকেই এই জিনিসটাকে খুবই খুবই মিস করে থাকে। আর তা হলো খুদি ভাত, সাথে যে কোনো ধরনের ভর্তা। তাই না বন্ধুরা? ঠিক বললাম তো? কেননা শহরের মানুষগুলো আমরা এগুলো মোটেই পাই না। তো চলো চলে যাই রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়েছি খুদ। এই খুদগুলো আমার একেবারেই পরিষ্কার করা ছিল, কোনো ঝিল ছিল না, একেবারেই পরিষ্কার চাল। তো হালকা যে কালোগুলো দেখছি এগুলো মরা চাল ছিল, তার জন্য মনে হবে হয়তো বা ময়লা, বাট ময়লা ছিল না। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি দুটো উপকরণ দিয়ে পুরো রান্নাটা করে ফেলবো। আর এটা একেবারেই অন্যরকম স্টাইলে, তোমরা একবার খেলে বলবে যে আরও খাই। এখানে নিয়েছি আমি মসুর ডাল। মসুর ডাল দিয়ে আজকে আমি মূলত খুদি ভাতটা রান্না করব। তো এখানে মসুর ডাল আর খুদি চালটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কয়েকবার ধুয়ে নিতে হবে, যদি ময়লা থাকে তো চলে যাবে। তোমরা চাইলে আলাদা আলাদা করে ধুয়েও একসাথে মিক্সড করে নিতে পারো। তো আমি একসাথেই ধুয়ে নিয়েছি। এবার প্রথমে একটি কড়াইয়ে, বড় একটি কড়াই নেব আমি। এক্ষেত্রে আমার রান্না করতে একটু সুবিধা হবে, আমি একটু অন্যরকমভাবে যেহেতু রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব বেশি পরিমাণ দিব না, আমি একটু অল্প পরিমাণেই তেল দেবো, কারণ পরবর্তীতে আমি আরেকটু তেল অ্যাড করবো, তার জন্য তেলটা দিয়ে দিলাম। আর বেশি তেল হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি।
একেবারেই লাল লাল করে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে নাড়াচাড়া করে নেব না, শুধু হালকা নরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব, কারণ কাঁচামরিচগুলো তো হালকা তেলে দিলেই সাথে সাথেই ভাজা হয়ে যায়। পেঁয়াজটাকে হালকা নরম করে নেব। তো দেখো কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে এসেছে, খুব বেশি আমি কড়া করে ভাজবো না, পেঁয়াজটা অলরেডি আমার নরম হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো যেই খুদি চাল এবং ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে অন্য কিছু উপকরণ আমি অ্যাড করে দেব, আর সেটা হলো একেবারে স্বাদ মতো লবণ। লবণটা প্রথমেই খুব বেশি দেবো না, লাগলে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে কিন্তু খাওয়া যায় না, এটা সবাই জানে। তাই প্রথমেই আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতোই দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতোই দিতে পারো। এবার আবারও নাড়াচাড়া করে দেবো। চালটা যত ভাজবো তত কিন্তু ভাতটা ঝরঝরে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তো চালটাকে আমি একেবারে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট আমি এরকম করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভাজা ভাজা করে ফেলেছি। দেখতে পাচ্ছি আমি নাড়াচাড়া করে যাচ্ছি, অনবরত নাড়াচাড়া করবো যে তা নয়, আমি 2 মিনিট অন্তর অন্তর রেখে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখো প্রায় কিন্তু ভাজাটা আমার অলমোস্ট হয়ে যাচ্ছে, একটু পানি কিন্তু নিচে থাকবে না, যখন লেগে লেগে আসবে তখনই আমরা এর মধ্যে পানি অ্যাড করব। তার আগ পর্যন্ত খুব ভালো করে আমি ভেজে নেব।
দেখো ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা যে খুব বেশি পরিমাণ দেবো তা না, যেহেতু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু যাতে ডুবো ডুবো হয় এরকম করে আমি পানিটা দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে নিচে তার উপর ঢাকনাটা দিয়ে দেবো, এতে করে তেল বা হলুদের কোনো মশলাই ঢাকনাতে লেগে আসবে না। তো তার ঠিক 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখি আমার প্রায় পানিটা হয়ে শুকিয়ে যাচ্ছে। তখন আবার একটু নাড়াচাড়া করে দেবো, এতে করে উপরে যে ভাতগুলো সেগুলো খুব ভালো করে ফুটে উঠবে। নাড়াচাড়া করে তলেরগুলো আমি উপরে নিয়ে আসতেছি আর উপরেরগুলো তলাতে দিচ্ছি। দেখো আমার নাড়াচাড়া করা শেষ, হালকা একটু পানি এখনও আছে। এখন দেখো পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে। তো এরকম করে আমি অলরেডি আরও আধা ঘন্টা মতো ভেজে নিব। যত তোমরা এটাকে ভাজবে ততই কিন্তু খেতে অসাধারণ লাগবে। এবার যখন একটু লেগে লেগে আসছিলো তখন আমি সাইড দিয়ে একটু তেল অ্যাড করে দিচ্ছি, এতে করে ভাজাটা বেশ ভালো ভালো হবে। সাইড দিয়ে লেগে গেলেও সেগুলো উঠে উঠে আসবে, তাই আমি একটু সাইডে তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ভাজতে থাকবো। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ভাতটা কিন্তু অসাধারণ ঝরঝরে হয়েছিল। একবার খেলে কিন্তু অবশ্যই মন চাইবে আরও একবার খাই, কারণ আমরা যারা শহরে থেকে এই ধরনের ভাত খেতেই পারি না, তবে আমাদের সবারই কিন্তু এই ধরনের ভাত খেতে খুবই খুবই ভালো লাগে। তো দেখো এখন পুড়ে বোঝা যাচ্ছে কি সুন্দর ঝরঝরে হয়েছে, তলা থেকে একদম উঠে আসছে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একবার খেয়ে এটার একদমই ফ্যান হয়ে গিয়েছি। তোমরাও কিন্তু বাসায় একবার হলেও এই খাবারটা ট্রাই করে দেখবে। আর সাথে যদি কোনো শুটকি ভর্তা বা কালো জিরা ভর্তা হয় তাহলে তো একেবারেই জমে ক্ষীর। তো ধন্যবাদ সবাইকে।